আমরা অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী সম্পর্কে পড়ব। সময়ের ধারায় অর্থাৎ সময়ের সাথে সাথে জীবের মধ্যে যে পরিবর্তন হয় এবং যে জৈব রাসায়নিক পরিবর্তনগুলো জীবের মধ্যে দেখা যায়, আর সেই পরিবর্তনগুলোর ফলেই কিন্তু তারা পরিবেশে টিকে থাকতে পারে, এই বিষয়টাকে নিয়েই থাকছে আজকের আমাদের অংশটা। এবং এই জিনিসটাকেই আমরা বলছি জৈব অভিব্যক্তি, অর্থাৎ সময়ের ধারায় সরল জীবের উৎপত্তি ও তা থেকে জটিল জীবের সৃষ্টিকে জৈব অভিব্যক্তি বলা হয়। সময়ের ধারায় কেন বলা হচ্ছে? পৃথিবীতে কিন্তু আমরা অনেকগুলো সময় দেখি, মানে টাইম স্কেল যেটাকে বলা হয়, এবং সময় কালটাকে টাইম স্কেলে বিভিন্নভাবে ভাগ করে নেওয়া হয়। টাইম স্কেল আমি পরের ভিডিওতে করে তোমাদের দেখিয়ে দেবো। এখানে শুরু করছি, দেখো প্রথমে পৃথিবীর সৃষ্টি হয়েছিল, যেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো, কেউ আগের ভিডিও স্কিপ করে গেলে দেখে নেবে। পৃথিবীর সৃষ্টির একদম প্রথম দশা, সেটা আমি আর এখন বলছি না। কি ছিল? তাপমাত্রা প্রচুর ছিল, সেখান থেকে তাপমাত্রা আস্তে আস্তে কমতে লাগলো এবং পৃথিবী বসবাসযোগ্য হয়ে উঠলো। এক নম্বরে দেখো পৃথিবীর সৃষ্টির কথা লেখা আছে। তারপর জীবনের উৎপত্তি। জীবনের উৎপত্তিতে আমরা কোয়াসারভেট মডেল দেখেছি, প্রোটিন লিপিড কিভাবে একত্রিত হচ্ছে, সেখান থেকে কিভাবে পর্দা তৈরি হচ্ছে কোষের, সেই জিনিসটা দেখেছি। তারপরে তৃতীয়ত থাকছে বিভিন্ন এককোষী জীবের উৎপত্তি। এককোষী জীব প্রথমে এসেছিল, তারপর সেখান থেকে বহুকোষী জীবের উৎপত্তি হয়। আচ্ছা, তারপর এককোষী জীবের পরেই থাকছে সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়ার উৎপত্তি। তাহলে ব্যাকটেরিয়ার উৎপত্তি হলো, তারপর ভাইরাসের উৎপত্তি হলো, তারপর ব্যাকটেরিয়া ভাইরাস গুলো আরো জটিল হতে থাকলো। আচ্ছা, এই যে ব্যাকটেরিয়া, এরা সালোক সংশ্লেষকারী কেন? এরা নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারছে। তারপরে বিভিন্ন বহুকোষী জীবের উৎপত্তি হলো। 6 স্টেজে থাকছে মাছের মতো মেরুদণ্ডী প্রাণী ও কিছু অমেরুদণ্ডীর উৎপত্তি। মেরুদণ্ডী প্রাণীর উৎপত্তি পরে হয়েছে, আগে অমেরুদণ্ডী প্রাণীর উৎপত্তি হয়েছে, তারপরে মেরুদণ্ডী প্রাণীর উৎপত্তি হয়েছে। তোমরা ক্লাস 9-এ পড়েছো যে অমেরুদণ্ডী Porifera, Protozoa, Annelida, Mollusca, Arthropoda, এরকম অনেকগুলো নাম তোমরা জানো, প্ল্যাটিহেলমিনথিস, নিমাটোডা। তাহলে অমেরুদণ্ডী সৃষ্টি হয়েছে, তারপর কিন্তু মেরুদণ্ডী প্রাণীর উদ্ভব হয়েছে। সেখান থেকে আমরা দেখছি ডাঙার উদ্ভিদের বিবর্তন ও পৃথিবীতে নতুন বাসস্থানের উদ্ভব। তাহলে জলজ উদ্ভিদগুলো আস্তে আস্তে সেখানেও যেরকম পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, আবার কিছু উদ্ভিদ আমরা দেখছি যারা ডাঙাতেও বংশ বিস্তার করতে পারছে এবং তারা তাদের প্রয়োজনীয় যে পুষ্টি সেটা ডাঙা থেকে পাচ্ছে এবং তাদের ডালপালা বিস্তার হচ্ছে, তারা বংশ বিস্তার করছে, তারা বড় হচ্ছে। এবং আজকে আমাদের চারিদিকে যে এত বড় বড় গাছ দেখি, তার উৎপত্তি হয়েছে ধীরে ধীরে এবং যার ফলে একটা অক্সিজেন তৈরি হয়েছে, বাসস্থানটা বড় হয়েছে, উদ্ভিদের অনেক অনেক অক্সিজেন উৎপন্ন হয়েছে, যার ফলে আমরা দেখি প্রাণীরাও ভালোভাবে বংশ বিস্তার করতে পেরেছে এবং তারাও বেঁচে থাকবার মতো সমস্ত জিনিসটা কিন্তু আস্তে আস্তে পাচ্ছে। এরপরে থাকছে চার পেয়ে মেরুদণ্ডীর ডাঙায় ওঠা এবং তাদের ক্রমবিবর্তনের মাধ্যমে উন্নত জীব সৃষ্টি। অর্থাৎ প্রথমে তো দু পায়ে হাঁটতে শিখিনি, মানে আমরা তো প্রথমেই আসিনি, আমরা অনেক পরে এসেছি। মানুষের বিবর্তন কিন্তু একদম শেষে হয়েছে, মানুষ এসেছেও অনেক পরে, ঠিক আছে। সেগুলো নিয়ে আমি পরে একটা ভিডিও তোমাদের করে দেব, খুব ইন্টারেস্টিং লাগবে। এবার দেখো তাহলে জলে ছিল এতদিন উদ্ভিদের মতো প্রাণীও, ঠিক আছে। সেখানেই আমরা দেখেছি যে জলের নিচে এখনো বলা হয় অনেক কিছুই কিন্তু আমরা ডিসকভার করে উঠতে পারিনি, এবং এটাও বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীতে জলের নিচে এখনো সিংহভাগ অংশ কিন্তু অধরাই রয়ে গেছে, ঠিক আছে। তাহলে আস্তে আস্তে জল থেকে স্থলে আমরা প্রাণীদের উঠে আসতে দেখছি এবং সেগুলো চার পেয়েও আস্তে আস্তে বিবর্তন হতে থাকলো। সেখান থেকে আমরা দেখছি মানুষের উদ্ভব হলো। মানুষের তো উদ্ভব একবারে হয়নি, সেক্ষেত্রেও একটা পরপর অনেকগুলো স্টেজের মধ্য দিয়ে যেতে হয়েছে। তবে আমরা চার পেয়েও প্রথমে দেখেছি, তারপরে আমরা দু পেয়েও কিন্তু দেখেছি। তাহলে চার পেয়ে মেরুদণ্ডী ডাঙায় ওঠে এবং তাতে ক্রমবিবর্তনের মাধ্যমে উন্নত জীবের সৃষ্টি হলো। এখানে দেখো পরপর আমি 8টা পয়েন্ট করেছি, ঠিক আছে। এবার এই যে বিষয়টা ওই সময়তে যখনকার কথা বলছি, এই কাজগুলো হচ্ছে এই টাইমটাতে 1744 থেকে 1829 এই সময়কালে একজন প্রকৃতিবিদ যার নাম হচ্ছে জ্যা ব্যাপটিস্ত পিয়ের অ্যান্টনি দা ময় ল্যামার্ক, তিনি ফিলোসফিক জুলজিক নামক বইটিতে প্রাণী জগতের যে বিভিন্ন পর্যবেক্ষণ করেছিলেন সে বিষয়ে লেখেন, ঠিক আছে। এবং এই যে প্রাণীদের মধ্যে বিবর্তন এবং সেই বিবর্তনের কারণগুলো কি কি, সেই জিনিসগুলোকে নিয়ে উনি সূত্রাকারে লিপিবদ্ধ করতে শুরু করেন এবং এখান থেকেই আমরা কিন্তু ল্যামার্কের তত্ত্ব পেয়ে থাকি। এবং প্রাচীনকালে বিভিন্ন প্রকৃতিবিদ ও দার্শনিকদের জৈব অভিব্যক্তি সম্পর্কে কাল্পনিক এবং মতবাদ, কিছু অবাস্তব মতবাদ প্রচলিত ছিল। সেই অবাস্তবিক যে মতবাদগুলো তাকে বৈজ্ঞানিকভাবে সত্যতা দান করা এবং সেখানে সত্যতাটাকে খুঁজে বের করে তার যাচাই করা এবং সেখান থেকে আমরা দেখছি যে বিভিন্ন সূত্র যে আমরা নিরূপণ হতে দেখছি, সেই কাজটি কিন্তু করেছেন আমাদের ল্যামার্ক এবং সেখান থেকেই ল্যামার্কবাদের কথা আমরা বলি। তাহলে ল্যামার্কবাদ কাকে বলে? অভিব্যক্তি বা বিবর্তনের ব্যাখ্যায় ফরাসি প্রকৃতিবিদ ল্যামার্ক লিখিত পুস্তক ফিলোসফিক জুলজিকের অন্তর্গত অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ অংশের প্রতিপাদ্য বিষয়কে কিন্তু আমরা ল্যামার্কবাদ বা ল্যামার্কিজম বলছি। এই যে আমি এখানে লিখেছি দেখো, ল্যামার্কবাদ বা ল্যামার্কিজম এই অংশটাকে বলছি। তাহলে একেই আমি এইমাত্র যেটা বললাম সেটা হলো ল্যামার্কবাদ, ঠিক আছে। এবার ল্যামার্কবাদের বাদের মধ্যে আমি চারটে জিনিস দেখতে পাচ্ছি। একটা হচ্ছে অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ শক্তি। হলো এই অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ শক্তি বলতে গিয়ে যেটা বলবো যে জীবনের অভ্যন্তরীণ শক্তির প্রভাবে জীবের সমগ্র দেহ বা অঙ্গ প্রত্যঙ্গের আকার আয়তন কিন্তু বৃদ্ধি পায়। ঠিক আছে, যেরকম আমি যে পরিবেশে থাকছি বা আমি যে কাজ করছি তার উপর ভিত্তি করছে আমার কতটা শক্তির দরকার। আমার অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করতে গেলে শক্তির দরকার হবে, তাহলে এই অভ্যন্তরের শক্তিটা সঞ্চারিত হচ্ছে, সেই শক্তিটাই কিন্তু আমাকে কোনো কাজ করিয়ে নিচ্ছে। আমরা যে পরিবেশে থাকি সেই পরিবেশে দেখো আমাদের অনেকটা দূরে যখন আমরা স্কুলে যাচ্ছি, টিউশন পড়তে যাচ্ছি, তখন সাইকেল চালিয়ে যেতে হয়। যারা আমরা সাইকেল চালাতে জানি তারা সাইকেল চালিয়ে যাই, যারা সাইকেল চালাতে জানি না তারা হেঁটে যাই, অথবা আমরা কোনো টোটো বা অটো করে যাই। তাহলে যারা সাইকেল চালাচ্ছি, সাইকেল চালানোর সময় আমাদের পায়ের ব্যবহার হচ্ছে, একদম দৈনন্দিন জীবনের উদাহরণ। তাহলে এই পায়ের যে ব্যবহার হচ্ছে, শরীর থেকে শক্তি ক্ষয় হচ্ছে, এই শক্তিটা আসছে কোথা থেকে? অভ্যন্তরীণ শক্তি, আমি যে খাদ্য গ্রহণ করেছি সেখান থেকে শক্তি পেয়েছি। তাহলে এই অভ্যন্তরীণ শক্তি কিন্তু আমাদের বিবর্তনের পথে একটা বিরাট বড় ভূমিকা গ্রহণ করে। অর্থাৎ আমি যে পরিবেশে থাকছি, আমার যা কাজ বা আমি যে ধরনের খাদ্য গ্রহণ করছি সেখান থেকে যে শক্তি পাচ্ছি, সেই অভ্যন্তরীণ শক্তি আমার কি করছে, চালিয়ে নিয়ে যেতে, আমাকে চালিয়ে নিয়ে যেতে সাহায্য করছে, এবং সেখান থেকেও কিন্তু আমরা বিবর্তনের একটা দিক দেখতে পাই। তারপরেই আসছে চাহিদার থেকে নতুন অঙ্গের উৎপত্তি। ঠিক আছে, 2 নম্বর পয়েন্টে কি বলছে যে পরিবেশে সকল জীবকে আমরা প্রভাবিত হতে দেখি, মানে পরিবেশ সকল জীবকেই প্রভাবিত করে, তাই পরিবেশের পরিবর্তন জীব গোষ্ঠীকে প্রভাবিত করছে। এই পরিবর্তনের সাথে সামঞ্জস্য রাখতে নতুন চাহিদার সৃষ্টি হয়, যা নতুন গঠন তথা অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টির প্রধান কারণ। চাহিদার দরকার হচ্ছে মানে আবার যখন দেখছি যে একটা অঙ্গের কোনো চাহিদা নেই, পরের যেটা আমি বলবো, তাহলে সেই অঙ্গটা আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যাচ্ছে। আজকে তুমি দেখো যে আমরা দেখছি বিভিন্ন ক্ষেত্রে আমাদের হাত আমরা এরকম করতে পারি, হাত আবার কোনো জিনিসকে শক্ত করে ডাল ধরার সময় আমরা এরকম ধরতে পারি, ঠিক আছে। তাহলে এই অংশটা যে এরকম করতে পারছি, তাহলে এর ব্যবহার আছে, শুধু ডাল ধরা বা অন্য কিছু ধরা না। আমরা হাতটাকে বিভিন্ন রকম ভাবে ঘোরাতেও পারছি, কিন্তু পুরো কি এরকম করে 360 ডিগ্রি ঘোরাতে পারছি না, আমার প্রয়োজন হচ্ছে না, তাই জন্য আমি ঘোরাতে পারছি না, ঠিক আছে। যদি প্রয়োজন হতো বিবর্তনের সাথে, মানে আমার কাজ এরকম হতো যেখানে আমাকে হাতটা ঘোরাতে হচ্ছে, তাহলে আমি নিশ্চয়ই ঘোরাতে পারতাম, ঠিক আছে। চাহিদার থেকে নতুন অঙ্গের উৎপত্তি। তারপর 3 নম্বরে কি বলছে দেখো, ব্যবহার এবং অব্যবহারের কথা বলছে। কোন জীবের একটি অঙ্গ ধারাবাহিকভাবে ক্রমাগত ব্যবহৃত হলে তা ক্রমশ কি হয়, সুগঠিত হয়, অপরপক্ষে কোন অঙ্গের ব্যবহার না হলে ধীরে ধীরে অবলুপ্ত হয়।
ঠিক আছে, সাপের ক্ষেত্রে সাপ তোমরা দেখেছো যে এঁকে বেঁকে চলে এবং তার পা নেই, কারণ সাপের পায়ের দরকার হয় না, সাপ বুকের ওপর ভর করে কিন্তু শরীরটাকে নিয়ে চলে। তাই যেই অংশের দরকার নেই, পায়ের ব্যবহার নেই, তাই সেটা অবলুপ্ত হয়ে গেছে। ঠিক আছে, আবার এইখানে তুমি যদি ব্যবহারের কথা বলো, তাহলে ব্যবহারের ক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা তো আগেরটা অব্যবহার বললাম, এবার ব্যবহারেরটা যদি বলি তাহলে আধুনিক ঘোড়ার শক্তিশালী পা, ঠিক আছে, তাদের কি হয়, আগে তারা জঙ্গলের মাটিতে বসবাস করত। ঘোড়া একদম প্রথম দিকে, ঘোড়ার যখন অনেক অনেক বছর আগে বিবর্তন হচ্ছে, তখন তারা জঙ্গলে নরম মাটিতে বসবাস করত। ধীরে ধীরে জঙ্গলের নরম মাটি থেকে খাদ্যের খোঁজে বাসস্থান পরিবর্তনের ফলে এবং যখন পৃথিবীতেও ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে, সেই সময় তারা জঙ্গলের মাটি থেকে বাইরে বেরিয়ে আসতে থাকলো, মাটি শক্ত হতে থাকলো এবং তাদের শরীরে দ্রুত গতিও দেখা দিল। এই সময় তাদের পায়ের কিন্তু পরিবর্তন হতে শুরু হলো এবং আমরা দেখি এই ক্ষেত্রে ব্যবহারের সূত্রের ক্ষেত্রে যে তারা শুকনো ঘাসযুক্ত ভূমিতে আবাসস্থল গড়ে তুললো এবং তাদের চলাচলের সুবিধার জন্য পায়ের আঙ্গুলের সংখ্যা হ্রাস পেল এবং সেই জায়গায় খুরের আবির্ভাব ঘটলো এবং পায়ের উচ্চতা কিন্তু বাড়তে থাকলো। দেখো পায়ের উচ্চতা আস্তে আস্তে বাড়ছে, তাহলে তুমি ব্যবহার এবং অব্যবহার দুটোই কিন্তু পাচ্ছ। যেরকম আঙুলের সংখ্যা হ্রাস পাচ্ছে, আঙুলের সংখ্যা কমে যাচ্ছে মানে অব্যবহার, এদিকে ব্যবহার দেখো খুর আসছে, ঠিক আছে, এবং দ্রুত গতিতে দৌড়ানোর জন্য খুরের প্রয়োজন হচ্ছে। এছাড়াও কি হচ্ছে, তাদের পায়ের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। তাহলে পায়ের উচ্চতা বৃদ্ধি কখন পাচ্ছে? পায়ের ব্যবহার হচ্ছে, তাই জন্য পায়ের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। তারপরের পয়েন্টটা দেখো, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। ঠিক আছে, এই অর্জিত বৈশিষ্ট্যের যেটা বংশানুসরণ, সেক্ষেত্রে আমরা কি বলবো যে জীবের জীবনকালে অর্জিত সমস্ত বৈশিষ্ট্যের পরবর্তী জন্মতে বংশানুসরণ ঘটে। এইভাবে কোন জীবের পর্যায়ক্রমিক বংশগুলিতে নতুন বৈশিষ্ট্যগুলির অর্জন ও বংশানুসরণ হওয়ার ফলে অনেকগুলো প্রজন্ম বাদে সৃষ্ট জীবটি পূর্বপুরুষ থেকে পৃথক হয়ে যায়। এইভাবে নতুন প্রজাতি সৃষ্টি হয়। তাহলে সেখানে আমি কি পাচ্ছি? অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। এবং এইখানে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে গিয়ে কিন্তু জিরাফের লম্বা গলার উদাহরণটা আসছে। ঠিক আছে, জিরাফের গলা আগে মোটেও লম্বা ছিল না, প্রয়োজনের সাথে অর্থাৎ সে যে পরিবেশে বাস করত সেই পরিবেশে খাদ্যের জন্য তাকে গলা উঁচু করতে হলো, অর্থাৎ যে জমিতে সে প্রথমে খাদ্য গ্রহণ করত সেখানকার গাছপালার যে খাবার পাওয়া যেত সেগুলো যখন আস্তে আস্তে বড় হচ্ছে বা তাকে নতুন খাদ্যের খোঁজে এগিয়ে যেতে হচ্ছে অন্য জায়গায়, সেখানকার গাছের ডালপালা উঁচু হওয়ার কারণে সেই উচ্চতায় তার গলা পৌঁছাতে হবে, তবেই সে খাদ্য গ্রহণ করবে। তখন কি হলো, তার মধ্যে একটা পরিবর্তন দেখা গেল। এবং কি পরিবর্তন দেখা গেল যে তার গলা ও অগ্রপদ লম্বা হতে থাকলো, জিরাফের লম্বা গলা, তার সাথে তার অগ্রপদেরও কিন্তু পরিবর্তন হতে শুরু করলো। তাহলে এই বিষয়টা হচ্ছে পুরন ল্যামার্কবাদ হলো। আচ্ছা, ল্যামার্কবাদের কিন্তু সমালোচনাও আমরা দেখি যে ল্যামার্কবাদের প্রথম প্রতিপাদ্যটি, অর্থাৎ এই যে অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ শক্তি যেটা, এই জিনিসটা কিন্তু সর্বজনীন নয় এবং অনেক জীবের ক্ষেত্রেই অভিব্যক্তির ধারায় অঙ্গের ক্ষুদ্র হওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়। হলো। তারপরের ক্ষেত্রে দেখো, এইটার কথা বলছি, ল্যামার্কের দ্বিতীয় প্রতিপাদ্য যেটা, সেখানে এটি সমালোচিত হয়েছে দেখছি, এবং আমরা পরিবেশ দ্বারা কিছুটা প্রভাবিত হলেও কোনো জীবের অভ্যন্তরীণ যে চাহিদা, অভ্যন্তরীণ এই চাহিদা কোনো নতুন অঙ্গ তৈরি করতে পারে না, নতুন অঙ্গ তৈরি করতে পারে না। কিভাবে আমি বলতে পারি সেটা? যেমন দেখো, একটি স্থলজ জীব খুব ভালোভাবে চাইলেও জলে বসবাসকারী জীবের অঙ্গ তাতে সৃষ্টি হয় না। আজকে দেখো, যেই প্রাণীটি আমাদের দেখতে পাচ্ছি যে স্থলে রয়েছে, সে কি হঠাৎ করে জলে চলে যেতে পারবে? না, জলে চলে যেতে কিন্তু পারবে না। ঠিক উল্টোটাও, যে জলে রয়েছে সে হঠাৎ করে কিন্তু স্থলে আসতে পারবে না। তাহলে দুটোই আমরা দেখতে পাচ্ছি। তারপরে তৃতীয় মতবাদটা দেখো, যেটা ব্যবহার ও অব্যবহারের কথা বলা হচ্ছে, এইটার মধ্যে কিছুটা সত্যতা সত্য কিন্তু খুঁজে পাওয়া হয়েছে, ঠিক আছে। এবং দেখছি কোন জীবের হৃৎপিণ্ড সবসময় সচল থাকলেও তা সুগঠিত ও বড় হয় না। এই যে সুগঠিত ও বড় হয় না, তুমি আমাদের ক্ষেত্রেই দেখো না, আমরা তো যারা অ্যাথলেটিক্স তারা প্রচুর পরিশ্রম করছে, দৌড়াদৌড়ি করছে, ক্রিকেটার, ফুটবলার, হকি প্লেয়ার এরা খেলছে, বাস্কেটবল খেলছে, তা বলে কি তাদের হৃৎপিণ্ড বড় হয়ে গেছে? না, তাদের হৃৎপিণ্ড বড় হয়ে যায়নি। হলো ল্যামার্কের এই যে ফোর্থ পয়েন্ট যেটাকে বলছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, সেখানে আমরা কি দেখছি যে এটা কিন্তু এই প্রতিপাদ্যটি ফোর্থ পয়েন্টটা অভিব্যক্তির দিক থেকে কিছুটা গুরুত্ব পেয়েছে এবং অর্জিত বৈশিষ্ট্য অভিব্যক্তির পথে অনুসৃত হয়। তবে পরবর্তীকালে ওয়াইজম্যান, বিজ্ঞানী ওয়াইজম্যান 1892 সালে জার্ম প্লাজম মতবাদ এবং মেন্ডেলের বংশানুসরণ সূত্রের মানে ল অফ ইনহেরিটেন্স, তোমরা এখন অলরেডি পড়ে ফেলেছো, আবিষ্কার হওয়ার ফলে নিশ্চিতভাবে প্রমাণ করে যে অর্জিত বৈশিষ্ট্যের সরাসরি, এই যে অর্জিত বৈশিষ্ট্যের কিন্তু সরাসরি বংশানুসরণ ঘটে না, বরং তারা কি দেখেন, কোন অর্জিত বৈশিষ্ট্যের সঞ্চারণ হয় জনন কোষ দ্বারা এবং দেহকোষে অর্জিত বৈশিষ্ট্যের সঞ্চারণ ঘটে না। আমরা আগের চ্যাপ্টারেই পড়েছি, থার্ড চ্যাপ্টারে, যে দেহকোষ দ্বারা কিন্তু সঞ্চারণ ঘটছে না, প্রজনন কোষ দ্বারা সঞ্চারণ ঘটছে এবং কার মাধ্যমে সঞ্চারণটা ঘটছে? জিনের মাধ্যমে, ঠিক আছে। হলো, এইটা হচ্ছে পুরো ল্যামার্কবাদ। তাহলে আমি আজকে অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী এবং ল্যামার্কবাদ আলোচনা করে দিলাম। পরের দিনকে আমি তোমাদের টাইম স্কেলটা করে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্ত।